এই শুনছো, চলো না আজকে বরবাদ সিনেমাটা দেখে আসি।
আমার জীবনটা বরবাদ করে দিয়ে এখন তুমি বরবাদ সিনেমা দেখতে চাচ্ছ?
ও সরি, আমার ভুল হয়ে গেছে। কেন যে আমি তোমাকে সিনেমা দেখার কথা বললাম। জীবনের সব থেকে বড় ভুল তোমাকে বিয়ে করাই।
ও, এখন তোমার মনে হচ্ছে আমাকে বিয়ে করা তোমার ভুল হয়েছে? হ্যাঁ, আমি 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 আর থাকবো না এখানে, আমি চলে যাব।
ও সরি সোনা, আমি এভাবে বলতে চাইনি, প্লিজ তুমি রাগ করো না, সরি প্লিজ, ঝগড়া করো না আর, আমার ভুল হয়ে গেছে।
ওহো, তুমি যখন নিজের ভুল বুঝতে পেরে আমাকে সরি বলেছো, ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। আমি এক্ষুনি রেডি হয়ে আসছি, আমরা সিনেমা দেখতেই যাব।
Thank you সোনা, আমাকে বোঝার জন্য। যাও সোনা যাও, জলদি রেডি হয়ে আসো।